ভাবুন তো, তিনটি কাঠ যার দেখা মেলে শুধুমাত্র চড়কে, তারপর পুজো শেষ হবার সাথে সাথেই অদৃশ্য হয়ে যায় সেই কাঠ। এমন ঘটনাই এই মন্দিরে ঘটে প্রতি বছর। নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। বলছিলাম উড়িষ্যা চন্দনেশ্বর মন্দিরের কথা। মনে করা হয় এখানে শিব পাতাল থেকে উঠে এসেছেন। বর্গীয় আমলের তৈরি এই মন্দিরের বয়স প্রায় 300 বছরের কাছাকাছি। আগে এখানে ছিল গভীর জঙ্গল, হিংস্র জীব, বিষাক্ত সাপ এবং ডাকাতদের স্বর্গরাজ্য ছিল এই এলাকা। শোনা যায় যে এই এলাকাতে লক্ষ্মী নামে এক অসহায় মহিলা এই শিবলিঙ্গের প্রথম দর্শন পান। এই লক্ষ্মী কী করতেন, প্রতিদিন গরু চড়াতে যেতেন। তো এই যে গরুগুলো চড়াতো তাদের মধ্যে একটি গরুর নাম ছিল কপিলা। কপিলা নামে যে গরুটা, সেটা বেশ সুন্দর দেখতে এবং স্বাস্থ্যবান ছিল। কিন্তু হঠাৎ করেই এই কপিলা নামক গরুটা বাড়িতে দুধ দেওয়া বন্ধ করে দেয়। সেটা দেখে লক্ষ্মীর শাশুড়ি লক্ষ্মীকে বলে যে, বৌমা, কদিন ধরে দেখছি যে এই গরুটা দুধ দিচ্ছে না, তুমি কি সেবা করছো ওর? তো এরকম আরও অনেক কথা বলে। এবার লক্ষ্মী মনে মনে ভাবে, সত্যিই তো সে তো প্রতিদিন আমার সাথে যায় জঙ্গলে, খাবার খায়, কিন্তু সে দুধ দিচ্ছে না কেন? তখন লক্ষ্মী মনে মনে ভাবে, সত্যিই তো গরুটার দুধ কোথায় যাচ্ছে, বিষয়টা যাচাই করা দরকার। তো সে বিষয়টা যাচাই করার জন্য সে ঠিক করে যে জঙ্গলে গরুটাকে নিয়ে গিয়ে ছেড়ে তার পেছনে পেছনে যাবে, সে বিষয়টা দেখবে। তো যেমন ভাবা সেরকমই কাজ। পরের দিন জঙ্গলে গিয়ে সকল গরুগুলো ছেড়ে দেয় আর দেখে যে ওই কপিলা নামক গরুটা দল ছেড়ে গভীর জঙ্গলের মধ্যেই প্রবেশ করছে। লক্ষ্মী ঠিক সেই গরুটার পিছু নিল। কিছুটা যাবার পর দেখলো যে গরুটা একটা চন্দন গাছের নিচেই, পাশে একটা বেলগাছও আছে। হঠাৎ করে সেই জায়গাতে গরুটা দাঁড়িয়ে গেল। তারপর ওই গরুর স্তন থেকে অটোমেটিক দুধ পড়তে লাগলো একটা শিবলিঙ্গের ওপর, আর ওপর থেকে ফুল, তারপর বেলপাতা পড়তে লাগলো। মানে অটোমেটিক ওই শিবলিঙ্গটার পুজো হতে লাগলো। পুজো শেষ হয়ে যাবার পরেই আস্তে আস্তে ওই শিবলিঙ্গ আবার মাটির মধ্যেই প্রবেশ করলো। তো এই দৃশ্যটা লক্ষ্মী দেখে তো একদমই অবাক। তারপর লক্ষ্মী বাড়ি ফিরে আসে। সেই দিন রাতেই লক্ষ্মী স্বপ্নাদেশ পায় যে ভগবান শিব তার স্বপ্নের মধ্যেই এসে বলছে যে আমি ওই স্থানে অবস্থান করছি, তুমি ওখান থেকে আমাকে উদ্ধার করে প্রতিষ্ঠা করো। পরের দিন লক্ষ্মী তার স্বপ্নাদেশের কথা সবাইকে জানায়। ধীরে ধীরে লোকের মুখে এই শিবের মহিমা প্রচারিত হয়। এইভাবেই তৈরি হয় এই চন্দনেশ্বর মন্দির।
ভক্তদের রোগ ব্যাধি দূর করা, বিভিন্ন মনস্কামনা পূরণ, সংসারে শান্তি ফেরানো, এমন হাজারো সমস্যায় এই চন্দ্রেশ্বরের মন্দির শিব ভক্তদের এক ভরসার স্থল। দূর দূরান্ত থেকে চৈত্র এবং শ্রাবণ মাসে বিশেষ পুজো উপলক্ষে বহু ভক্ত আসেন এই শিব মন্দিরে নিজ নিজ মনস্কামনা পূরণের জন্য। ভগবানের কাছে সকলের সুস্থতা কামনা করে আজকের এই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে এরকমই কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো, তবেই কিন্তু ভগবান সন্তুষ্ট হবে যদি মা বাবাকে ভালোবাসো।